মুচি, কোবলার। মুচি, কোবলার। নাপিত, বারবার। নাপিত, বারবার। বিমান চালক, পাইলট। বিমান চালক, পাইলট। দোকানদার, শপকিপার। দোকানদার, শপকিপার। ফেরিওয়ালা, হকার। ফেরিওয়ালা, হকার। জহুরি, জুয়েলার। জহুরি, জুয়েলার। রাজনীতিবিদ, পলিটিশিয়ান। রাজনীতিবিদ, পলিটিশিয়ান। চিত্রকার, পেইন্টার। চিত্রকার, পেইন্টার। ডাকপিয়ন, পোস্টম্যান। ডাকপিয়ন, পোস্টম্যান। চিকিৎসক, ডক্টর। চিকিৎসক, ডক্টর। মুচি, কোবলার, নাপিত, বারবার, বিমান চালক, পাইলট, দোকানদার, শপকিপার, ফেরিওয়ালা, হকার, জহুরি, জুয়েলার, রাজনীতিবিদ, পলিটিশিয়ান, চিত্রকার, পেইন্টার, ডাকপিয়ন, পোস্টম্যান, চিকিৎসক, ডক্টর।